আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ইরান ও ইসরায়েলের সংঘাত থামাতে পুতিনের মধ্যস্থতার প্রস্তাব, মধ্যপ্রাচ্যে রাশিয়ার প্রভাব রক্ষায় মস্কোর এক বড় ধরনের নতুন কূটনৈতিক উদ্যোগ। ইরানের সরকার বিরোধী আন্দোলন স্তিমিত হলেও অব্যাহত চরম অর্থনৈতিক সংকট আর নিষেধাজ্ঞার কবলে ধুঁকছে তেহরান, আর জিডিপির ব্যাপক ক্ষতির মুখে দেশটির অর্থনীতি। আগ্রাসী নীতির কারণে আন্তর্জাতিকভাবে একঘরে বেনিয়ামিন নেতানিয়াহু, তার সঙ্গে ছবি তুলতেও বিশ্ব নেতারা আগ্রহী নন বলে দাবি তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। ট্রাম্পের নির্দেশে সিআইএ প্রধান ও ভেনিজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্টের গোপন বৈঠক, মাদক পাচার ও জ্বালানি তেল উৎপাদন বৃদ্ধি নিয়ে আলোচনা। গাজায় শান্তি ফেরাতে গঠিত টেকনোক্রেট সরকার, ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী এনসিএজি কমিটির প্রধান হিসেবে দায়িত্ব নিলেন প্রকৌশলী আলী আবদেল সাদ। এবং মসজিদুল আকসায় তেলাওয়াতের মাধ্যমে পুরো কোরআন খতম করলেন ফিলিস্তিনি যুবক মোহাম্মদ সালামার এই অনন্য কীর্তিতে মুগ্ধ পুরো মুসলিম উম্মাহ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পুতিনের মধ্যস্থতা কি থামাতে পারবে ইরান ইসরায়েল সংঘাতের ঝুঁকি? ইরানের চলমান সরকার বিরোধী বিক্ষোভ ও মধ্যপ্রাচ্যের সম্ভাব্য সামরিক সংঘাতের প্রেক্ষিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শুক্রবার 16 জানুয়ারি পৃথকভাবে ফোনালাপে ইসরায়েল ও ইরানের নেতাদের সঙ্গে কথা বলেছেন। এই সময় তিনি উত্তেজনা কমানোর জন্য মধ্যস্থতার প্রস্তাব দিয়েছেন। ইরান রাশিয়ার কৌশলগত অংশীদার, আর যে কোনো সামরিক সংঘাত হলে মধ্যপ্রাচ্যে রাশিয়ার প্রভাব কমে যেতে পারে, তাই মস্কো সতর্ক অবস্থানে আছে। আর বিশ্লেষকেরা বলছেন, ইরানের বিক্ষোভের পর পুতিনের এটি প্রথম প্রকাশ্য মন্তব্য। একই সঙ্গে এটি রাশিয়ার প্রথম প্রকাশ্য কূটনৈতিক উদ্যোগ, যা ইরানের গুরুত্বপূর্ণ মিত্র হিসেবে তাদের গুরুত্বকে ফুটিয়ে তোলে। তবে গাজায় 2023 সালের 7ই অক্টোবরে ইসরায়েলি হামলার পর রাশিয়া ও ইসরায়েলের সম্পর্ক কিছুটা টানাপোড়েনের মধ্যে দিয়ে গেছে। তবু মস্কো ইসরায়েলের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায়। ক্রেমলিন জানায়, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপে পুতিন মধ্যস্থতার প্রচেষ্টা চালানোর পরিকল্পনা পুনর্ব্যক্ত করেছেন। বিস্তারিত উদ্যোগ এখনও জানানো হয়নি। স্বাধীন পর্যবেক্ষকরা বলছেন, ইরানের সরকার বিরোধী বিক্ষোভ দমন করতে নিরাপত্তা বাহিনী ব্যাপক অভিযান চালিয়ে হাজার হাজার মানুষকে হত্যা করেছে। এই কঠোর দমনের জেরে যুক্তরাষ্ট্র সামরিক পদক্ষেপের হুমকি দিয়েছে, যা সমর্থন করেছে ইসরায়েল। অন্যদিকে ইরান অভিযোগ করছে, যুক্তরাষ্ট্র ইসরায়েল ইচ্ছাকৃতভাবে দেশটিতে অস্থিরতা সৃষ্টি করছে। চলতি বছরের জুনে ইরান ও ইসরায়েলের মধ্যে স্বল্পস্থায়ী যুদ্ধ হয়, আর যেখানে ইসরায়েল ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, আর যুক্তরাষ্ট্র স্বল্প সময়ের জন্য অংশ নেয়। শুক্রবার ক্রেমলিন জানিয়েছে, পুতিন উভয় দেশের নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছেন উত্তেজনা প্রশমনের উদ্দেশ্যে। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, এই অঞ্চলের পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত, প্রেসিডেন্ট তার প্রচেষ্টা অব্যাহত রাখছেন।
ইরানের অর্থনীতি ধসে পড়ছে, সরকার বিরোধী আন্দোলন স্তিমিত হলেও সংকট অব্যাহত। তেহরানে ঐতিহাসিক গ্র্যান্ড বাজারের দোকানিরা 4 সপ্তাহ ধরে দোকান বন্ধ রাখার পর এখন ইরান অনেকটাই স্তব্ধ। দেশজুড়ে চলমান ইন্টারনেটে ব্ল্যাকআউটের মধ্যে সরকার বিরোধী আন্দোলন আপাতত থেমে গেছে, তবে এর পেছনে ক্ষোভ এখনও অমীমাংসিত। প্রথমে দোকানিদের বিক্ষোভ কয়েক লাখ মানুষকে রাস্তায় নামতে বাধ্য করেছিল, কিন্তু বহু বিক্ষোভকারী নিহত বা আটক হয়ে এখন অনেকেই ঘরে অবস্থান করছেন। ইরান সরকার এখনও নিহতদের আনুষ্ঠানিক সংখ্যা প্রকাশ করেনি, তবে যুক্তরাষ্ট্রভিত্তিক human rights activist news agency চলতি সপ্তাহে নিহতের সংখ্যা 2615 বলে দাবি করেছে। সরকারি হিসাবকে অতিরঞ্জিত বলে প্রত্যাখ্যান করেছে। বিক্ষোভ দমন ও নিহতের ঘটনায় যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানে উত্তেজনাও বেড়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এই সপ্তাহে সতর্ক করে হুমকি দেন, তবে তেহরান থেকে আশ্বাস পাওয়ার পর তিনি অবস্থান নরম করেছেন। অর্থনীতিবিদরা মনে করছেন, আন্দোলন আপাতত স্থিমিত হলেও মূল সংকট থেকেই গেছে। আর 2025 সালের শেষ দিকে শুরু হওয়া ভয়াবহ অর্থনৈতিক পরিস্থিতি আরও খারাপ হয়েছে। অর্থনীতির মূল কারণগুলো কয়েক দশকের দুর্নীতি, অর্থনৈতিক অব্যবস্থাপনা, পরিবেশগত সংকট, তীব্র পানি সমস্যা, বিদ্যুৎ বিভ্রাট ও ভয়াবহ বায়ু দূষণ। ডলারের তুলনায় ইরানি রিয়ালের ইতিহাসের সর্বনিম্ন দরপতন। ভার্জিনিয়া টেক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জাভাদ সালি ইস্পাহানি বলেছেন, প্রায় এক মাস ধরে ইরানের অর্থনীতি 50% সক্ষমতায় চলছে। এভাবে চলে এক মাসে জিডিপির প্রায় 10% ক্ষতি হতে পারে, যার আর্থিক পরিমাণ 20 থেকে 90 বিলিয়ন ডলারের মধ্যে। 1979 সালে ইসলাম বিপ্লবের পর থেকে যুদ্ধ নিষেধাজ্ঞা নীতিগত পরিবর্তনে ইরানের অর্থনীতি প্রায় স্থবির। আর বিশ্বের সবচেয়ে বেশি নিষেধাজ্ঞাপ্রাপ্ত দেশগুলোর একটি ইরান। আর যুক্তরাষ্ট্র, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়নের ধারাবাহিক নিষেধাজ্ঞা এবং 2025 সালে ইসরায়েলের সঙ্গে 12 দিনের যুদ্ধ পরিস্থিতি আরও জটিল করেছে। নেতানিয়াহুর সঙ্গে ছবি তুলতে এখন আর কেউ আগ্রহী নেই, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীর নিন্দামূলক মন্তব্য। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর আগ্রাসী সামরিক নীতির কারণে দেশটি ক্রমেই আন্তর্জাতিক অঙ্গনে একঘরে হয়ে পড়ছে বলে মন্তব্য করেছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। তার ভাষায়, এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে নেতানিয়াহুর সঙ্গে ছবি তুলতেও আর কেউ আগ্রহ দেখাচ্ছে না। বৃহস্পতিবার ইস্তানবুলে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ফিদান বলেন, ইসরায়েলের সামরিক অভিযানের ফলে পুরো অঞ্চলে ব্যাপক মৃত্যু ও ধ্বংস নেমে এসেছে। এই বাস্তবতায় শুধু তুরস্ক নয়, বিশ্বের অনেক দেশের পক্ষে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা এখন প্রায় অসম্ভব। তিনি আরও বলেন, আর যদি পরিস্থিতি চলতে থাকে তবে অনেক দেশের জন্য ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করা কঠিন হয়ে যাবে। এটি শুধু তুরস্কের অবস্থান নয়, বরং আন্তর্জাতিকভাবে একটি সাধারণ প্রবণতা। ফিদান উল্লেখ করেন, ইউরোপের নির্বাচিত অনেক নেতা এখন প্রকাশ্যে নেতানিয়াহুর সঙ্গে সম্পর্ক রাখতে অনিচ্ছুক। অনেকে ইসরায়েল সফর এড়িয়ে চলছেন, এমনকি তার সঙ্গে ছবি তুলতেও তারা দ্বিধা করছেন, কারণ জনগণ নেতানিয়াহুর নীতিকে সমর্থন করছে না এবং প্রকাশ্যে দেখা দিলে রাজনৈতিকভাবে নেতিবাচক বার্তা যাবে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী বলেন, গণতান্ত্রিক জবাবদিহিতা এখন পররাষ্ট্রনীতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আর নেতারা কূটনৈতিক সিদ্ধান্ত নেওয়ার সময় জনগণের অনুভূতি ও প্রত্যাশাকে গুরুত্ব দিয়ে দেখছেন। ফিদান প্রশ্ন তোলেন, আর যুক্তরাষ্ট্র ছাড়া নেতানিয়াহু আর কোন দেশে যেতে পারবেন? তার মতে, ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র দেশগুলো এখন তার সঙ্গে প্রকাশ্য সম্পর্ক রাখতে দ্বিধাবোধ করছে।
গোপন বৈঠকে মিলিত হলেন মার্কিন সিআইএ প্রধান ও ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট। ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে শুক্রবার এক উচ্চ পর্যায়ের গোপন বৈঠকে মিলিত হয়েছেন মার্কিন সিআইএ পরিচালক জন র্যাটক্লিফ এবং ভেনেজুয়েলার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরাসরি নির্দেশে এই সফরটি সম্পন্ন হয়। বৈঠকের মূল লক্ষ্য ছিল দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নয়ন এবং পারস্পরিক সহযোগিতা বাড়ানো। মার্কিন কর্মকর্তারা মনে করছেন, বৈঠকটি দুই দেশের দীর্ঘদিনের রাজনৈতিক তিক্ততা কমিয়ে আস্থা ও কাজের সম্পর্ক উন্নত করতে গুরুত্বপূর্ণ। নিরাপত্তা ও গোয়েন্দা সহযোগিতা। বৈঠকে মাদক পাচারকারী ও মার্কিন শত্রুপক্ষ যেন ভেনেজুয়েলাকে নিরাপদ আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করতে না পারে তা নিয়ে আলোচনা হয়েছে। অর্থনৈতিক স্থিতিশীলতা। ভেনেজুয়েলার ভঙ্গুর অর্থনীতি পুনর্গঠন এবং জ্বালানি তেল উৎপাদন বৃদ্ধি নিয়ে আমেরিকার আগ্রহের কথা জানানো হয়েছে। আস্থা তৈরি। দুই দেশের মধ্যে দীর্ঘদিনের রাজনৈতিক তিক্ততা কমিয়ে কাজের সম্পর্ক উন্নত করতে বৈঠকটি গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, সম্প্রতি ভেনেজুয়েলার দীর্ঘকালীন শাসক নিকোলাস মাদুরো ক্ষমতাচ্যুত হওয়ার পর ডেলসি রদ্রিগেজ দেশটির অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেন। ট্রাম্প প্রশাসন রদ্রিগেসের উপর আস্থা রাখছে এবং তার নেতৃত্বে ভেনেজুয়েলার স্থিতিশীলতা ফিরিয়ে আনার চেষ্টা করছে। একই দিনে ওয়াশিংটন ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেত্রী মারিয়া করিনা মাচাদো প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে দেখা করেন। তবে বর্তমান পরিস্থিতিতে ট্রাম্প প্রশাসন ডেলসি রদ্রিগেসের নেতৃত্বকেই প্রাধান্য দিচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, সিআইএ পরিচালকের এই ঝটিকা সফর ভেনেজুয়েলার উপর মার্কিন প্রভাব এবং লাতিন আমেরিকার রাজনীতিতে একটি নতুন মোড় হিসেবে দেখা হচ্ছে। গাজায় নতুন টেকনোক্রেট সরকার, শান্তি ফিরানোর লক্ষ্যে বড় পদক্ষেপ। গাজার প্রশাসন পরিচালনার জন্য প্রতীক্ষিত বেসামরিক টেকনোক্রেট সরকার গঠন করা হয়েছে। মিশরীয় সংবাদ মাধ্যম আল কাহেরা নিউজ চ্যানেলের প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার 15 জানুয়ারি এই কমিটি গঠন করা হয়। গাজার নতুন এই সরকারের নাম National Committee for the Administration of the Gaza Strip, NCAG। কমিটির 15 সদস্য বিশিষ্ট নির্বাহী কমিটির প্রধান করা হয়েছে ফিলিস্তিনের পশ্চিম তীর অঞ্চলের প্রখ্যাত প্রকৌশলী আলী আবদেল হামিদ সাদকে। বাকিদের নাম এখনও প্রকাশ করা হয়নি। তবে জানা গেছে তারা সবাই গাজার বাসিন্দা ও পেশাজীবী। আলী আবদেল হামিদ সাথে আগে ফিলিস্তিনিদের পশ্চিম তীরে ক্ষমতাসীন ফাত্তা বা প্যালেস্টাইনিয়ান অথরিটি পিএ সরকারের উপপরিকল্পনা মন্ত্রী ছিলেন। এনসিএজি গঠনে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠভাবে সংশ্লিষ্ট ছিল মিশর ও কাতার। ট্রাম্পের প্রস্তাবিত শান্তি পরিকল্পনায় বলা হয়েছে, গাজার চূড়ান্ত শাসন ক্ষমতার অধিকারী হবে বোর্ড অব পিস, যার প্রধান হবেন নিজেই ট্রাম্প। বোর্ডের নির্দেশনা অনুযায়ী চলবে এনসিএজি সরকার। বোর্ড অব পিসের নির্বাহী প্রতিনিধি হিসেবে মিশরে থাকবেন বুলগেরিয়ার সাবেক প্রতিরক্ষা পররাষ্ট্রমন্ত্রী নিকোলাই স্লাদেনভ। এনসিএজি প্রধান আলী আবদেল হামিদ সাদ বৃহস্পতিবার ম্লাদেনভের সঙ্গে কায়রোতে বৈঠক করেছেন। মার্কিন কর্মকর্তারা জানান, সরকারের নিম্ন পর্যায়ে পশ্চিম তীরে পিএ সরকারের প্রভাব থাকবে, তবে প্রশাসন গাজায় কার্যত বেসামরিক ও নিরপেক্ষভাবে কাজ করবে। এর পেছনে প্রেক্ষাপটটিও গুরুত্বপূর্ণ।
আর 2023 সালের 7ই অক্টোবর গাজায় হামাসের যোদ্ধারা ইসরায়েলের উপর আকস্মিক হামলা চালায়, আর যেখানে 1200 জন নিহত, 251 জনকে জিম্মি নেওয়া হয়। 8ই অক্টোবর থেকে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ গাজায় অভিযান শুরু করে। আর 2 বছরের সামরিক অভিযানে 70,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হন। এরপর 2025 সালের 30শে এপ্রিল ট্রাম্প 20টি পয়েন্টে সম্বলিত গাজা যুদ্ধাবসানের শান্তি পরিকল্পনা প্রস্তাব করেন। ইসরায়েল হামাসের সেই পরিকল্পনায় সম্মতি জানানোর পর 10ই অক্টোবর থেকে গাজায় তা কার্যকর হয়। ট্রাম্পের পরিকল্পনা 3 স্তরের, যার প্রথম ধাপ ইতোমধ্যে শুরু হয়েছে। মসজিদুল আকসায় মুখস্থ কোরআন খতম করলেন ফিলিস্তিনি যুবক, নজর কাড়ল পুরো মুসলিম উম্মাহ। ফিলিস্তিনে মসজিদুল আকসা মুসলিম উম্মার তৃতীয় পবিত্রতম মসজিদ। একসময় বিশ্বের সমস্ত মুসলিম এখানেই নামাজ আদায় করতেন। সম্প্রতি এই পবিত্র মসজিদে এক বৈঠকের সময় ফিলিস্তিনি যুবক মোহাম্মদ মাহমুদ সালামা পুরো কোরআন মুখস্থ খতম করেছেন। মঙ্গলবার 13 জানুয়ারি আল জাজিরা কুদসে জানায়, মোহাম্মদ সালামা এর বাড়ি অধিকৃত অঞ্চলে মাজদ আল কারামে। তিনি সকাল 9টা থেকে কোরআন তেলাওয়াত শুরু করেন এবং মাগরিবের সময় সম্পূর্ণ খতম করেন। এই সময় উপস্থিত ছিলেন আল ফুরকান সংস্থার বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলরা, যারা কোরআন শিক্ষা সম্প্রসারণের সঙ্গে যুক্ত। মসজিদুল আকসা ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। পবিত্র কোরআনে বলা হয়েছে, পবিত্র সেই সত্তা যিনি নিজ বান্দাকে রাতারাতি মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে যান, আর যার চারপাশকে আমি বরকতময় করেছি তাকে আমার কিছু নিদর্শন দেখানোর জন্য। আর নিশ্চয়ই তিনি সবকিছুর শ্রোতা, সবকিছুর জ্ঞাতা। হাদিস শরীফে মসজিদুল আকসার ফজিলত নিয়ে বলা হয়েছে, হারামের নামাজ 1 লাখ নামাজের সমতুল্য, নববীর মসজিদে 1000 নামাজের সমতুল্য এবং বাইতুল মাকদিসের নামাজ 500 নামাজের সমতুল্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কাবাকে সামনে রেখে বাইতুল মাকদিসের দিকে ফিরে নামাজ আদায় করতেন। হিজরতের পরও 16 মাস মসজিদুল আকসার দিকে মুখ করে নামাজ আদায় করেছিলেন, পরে কেবল কাবার দিকে ফিরিয়ে দেওয়া হয়। মোহাম্মদ মাহমুদ সালামা এর এই কোরআন খতম ফিলিস্তিনি মুসলিমদের জন্য অনুপ্রেরণার এক জীবন্ত দৃষ্টান্ত হিসাবে ধরা হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।